ছোট্ট একটা মুরগির বাচ্চা লুকায়। যেরকম সুবহানাল্লাহ। কে বন্দা রাখছেন বাবা? বলে বলেন কে? ঈমাম শাফী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর অস্তিত্বকে তালাশ করার জন্য বই পুস্তক তালাশ করো, বই পুস্তক তালাশের দরকার নাই। আমি ঈমাম শাফী একটা তুত গাছের পাতা দেখে আল্লাহ চিনতে পেরেছি। যেরকম সুবহানাল্লাহ। তুত গাছ আপনারা চিনেন, ব্যারাক অফিসের থেকে যে গাছগুলি লাগানো হয়েছে তুত গাছ, ওই তুত গাছের পাতা গরু খাইলে রেশম পয়দা হয় না, বকরিয়ে খাইলে রেশম পয়দা হয় না। রেশমের একটা পোকা যদি ওই তুত গাছের পাতা খায়, ওই রেশমের পোকার পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেশমের সুতা তৈরি করে দেন। ঈমাম শাফী বলেন, একই গাছের পাতা বকরি খাইলে গোবর হয়, পোকা খাইলে সেই পোকার পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেশম বানান। তাহলে বোঝা গেল রেশমের পোকার পেটের ভিতরে একজন কুদরতি কারিগর কাম করেন, ওই শক্তির নাম হলো আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। ঈমাম আহমদ বিন হাম্বল বলেন, আমি ডিমের ভিতর থেকে তাজা বাচ্চা বের হওয়া দেখে আল্লাহ চিনতে পারছি। একটা মা মুরগি ডিমের কোন জায়গায় ঠোকা মারলে সহি সালেম বাচ্চা বের হয়ে আসবে। মা মুরগি দুনিয়ার কোন ভার্সিটিতে লেখাপড়া করে নাই, কোন মেডিকেল লাইনে লেখাপড়া করে নাই। মুরগি তার ডিমের উপর পা দেওয়ার পরে এমন ভাবে ঠোকা মারে বাচ্চা মারা যায় না, কিন্তু তাজা মুরগি বাচ্চা বের হয়ে আসে। ও আমার বন্ধুগণ, ঈমাম শাফী ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ডিম দেখে আমি আমার আল্লাহকে চিনতে পেরেছি। ঈমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষের গলার আওয়াজ দেখে আমি আল্লাহ চিনতে পারছি। যেরকম সুবহানাল্লাহ। হাবিব আমার, দোস্ত আমার, দুনিয়ার কোন বই পুস্তক আপনি পাঠ করেন নাই। ইহুদিরা আপনাকে কষ্ট দেওয়ার জন্য, লজ্জা দেওয়ার জন্য, আপনাকে শরম দেওয়ার জন্য আপনাকে জিজ্ঞেস করতেছে, আপনার কাহাদের কিচ্ছা শুনতে চায়। ওরা মনে করছে আপনি বলতে পারবেন না। আমি আপনার কাছে সুন্দর সত্য ঘটনা বয়ান করতেছি। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। যে সময়ের ঘটনা, ওই সময় বাদশার নাম রোম দেশের সর্ববৃহৎ একটি নগরী, যে নগরীর নাম আফসুস নগরী, বাদশার নাম দাকিয়ানুস বাদশাহ। বলেন কি নাম? দাকিয়ানুস। কি নাম? একটু ব্যবাইয়া নাম, তাই না?
দাকিয়ানুস বাদশা ধর্মে পৌত্তলিক, ওই দেশের বাদশা দাকিয়ানুস ছয় মন্ত্রীর ছয় বেটার কাছে ডাক দেখা, শোনো তোমরা মন্ত্রীর বেটা একটু আমার কাছে আসো, তোমাদের তো কোনোদিন পূজা করতে দেখি না, তোমরা তো আমাদের দেবতার সামনে এসে মাথা নত করো না। ছয় মন্ত্রীর ছয় বেটা তখন বলে, শোনেন, এই মূর্তি পূজা আমাদের কাছে খুবই খুব খারাপ লাগে, ভালো লাগে না। মানুষ হয় কেন মানুষের সামনে মাথা নত করবো, এটা আমাদের কাছে ভালো লাগে না। বলে তোদের 3 দিন সময় দিলাম, এই 3 দিনের ভিতরে যদি তোরা আমার ধর্ম গ্রহণ না করিস তাহলে কিন্তু তোদের শাস্তি দেওয়া হবে। ওরা তখন চিন্তা করতে যে হায় রে, 3 দিন পরেই তো আমাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে, আমরা এই 3 দিনের মধ্যে দেখি যে জায়গায় গেলে আমরা আল্লাহকে পাবো সেই জায়গার দিকে আমরা রওনা দিব। সুবহানাল্লাহ। আজ বাংলাদেশের মধ্যে আমার দেশের হিন্দু ভাইরা পূজা করে, কোন মানুষ পূজাতে বাধা দিতে যায় না। বাধা দেওয়া কি ঠিক হবে? ওদের ধর্ম ওরা পালন করবে। হ্যাঁ, যদি আমাকে নামাজ পড়তে কেউ বাধা দেয় তাহলে তাকে কি ছেড়ে দেবো? এটা জোরে কথা বল না কেন? আমার আজান দিতে যদি কেউ বাধার সৃষ্টি করে, আমার নামাজ পড়তে যদি কেউ বাধার সৃষ্টি করে, আমার ইসলাম প্রচার করতে যদি কেউ বাধার সৃষ্টি করে, তাহলে তার খবর আছে। বলবেন কি আছে? আর বলে বলেন কি আছে? সে যত বড় শক্তিধর হোক না কেন। মুসলমান ভাইরা, ছয় যুবক কেউ আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না। এই ছয়জন যুবক চিন্তা করতেছে আমরা এখন কি করবো, হায় রে, আমরা তো কেউ আল্লাহ চিনি না, কেউ প্রতিপালককে চিনি না, রবকে চিনি না। এবার এই ছয়জন যুবক এক যুবকের বাড়ির মধ্যে, যে যুবকের নাম ছিল আমেরিকা, আমেরিকা নামক যুবকের সুন্দর বাড়ির মধ্যে বসে বসে ছয়জন পরামর্শ করতেছে, পরামর্শ করতেছে আর বলতেছে, শোনো, বাঁচতে যদি চাও তাহলে এই দেশের থেকে পলান লাগবে, কারণ এই দেশে থাকলে ইমান রক্ষা করা বড় কঠিন হবে। আমরা কাকে আল্লাহ বলে ডাক দিব? কি আমাদের প্রতিপালক? দেবতা কোনোদিন মানুষের খোদা হতে পারে না। কি বাবা, দেবতা খোদা হতে পারে? দেবতা যেই দেবতা মুখের সামনের থেকে দুধ কোলা কুত্তায় খায় ফেললে দেবতা কিচ্ছু করতে পারে না। পারে পারে না। দেবতার সামনে যদি নারকেল দুধ কলা ঠিকই করে রাখেন, আর যদি কুত্তা এসে যদি খায় দেয়, দেবতা কি একটু কাশি দিতে পারবে? একটু হাত পা উঁচা করে সেই সেই এটা করার ক্ষমতা আছে? আমার বুঝে আসছে না এটা। আমার হিন্দু ভাইরা পৌত্তলিকরা তখন তিনি আরব দেশের মানুষেরা পূজা করতো। আমি ব্যক্তিগত মাঝে মধ্যে বলি, এই হুজুরের চাচা আবু জেহেল্লা একদিন আত্মীয় বাড়ি যাইতেছিল, দেবতাকে সাথে করে নিয়ে কুটুম বাড়িতে রওনা দিচ্ছে। কারণ খোদা সাথে না থাকলে আবার কেমন হয়? আমাদের খোদা সাথে থাকে কি থাকে না? আমাদের খোদা কি দেখা যায়? আমাদের খোদা কি বয় লয়ে যাওয়া লাগে? সব সময় মুমিন বান্দার অন্তরে আল্লাহ পাকের অবস্থান করে করে কেন?
আবু জেহেল রাস্তার মধ্যে যা চিন্তা করছে, হয় আমার তো নিম্ন চাপের বেগ হইতে প্রস্রাব করা লাগবে, কিন্তু খোদার সাথে করে নিয়ে প্রস্রাব করা এটা একটা বেয়াদবি হয়। হাফিজিনা দশের ছেলে যখন রাস্তা দিয়ে চলে, কোরআন শরীফ বুকের সাথে থাকে, যদি প্রস্রাব পায়খানার বেগ হয় তখন কি কোরআন শরীফ নিয়ে প্রস্রাব করতে পারবে না? কোরআন আরেকজনের কাছে দেয় যে এটা আল্লাহর কোরআন। তা আবু জেহেল দেবতাটাকে একটা গাছের সাথে হেলান দিয়া রাইখে সে প্রস্রাব করতে বসছে। এখন উঠে দেখে হ্যাঁ খোদা গোসল করে ফেলে, কিন্তু খোদা গোসল করলো, পানি আসলো না, বৃষ্টি হলো না, আমার খোদা ডুব দিল কোন জায়গা থেকে? এক কুত্তা প্রস্রাব করছে খোদার মুখ ভরে, নাউজুবিল্লাহ। আর একটা লাইন ধরছে দেবতার মুখে প্রস্রাব করার জন্য। বাবারা, কুকুর কিন্তু এমন একটা প্রাণী, কুকুর যদি দৌড় দেয় আর যদি বলে আমি একটা মাসের থেকে মাগরিব পর্যন্ত দৌড় দিয়ে যাবো, ও কিন্তু ইচ্ছা করলে পারে। কিন্তু কুকুর নাকি দুই কারণে দৌড়ায় দুনিয়ার এক মাথার থেকে আর এক মাথা যাইতে পারে না। এক নম্বর কারণ, জাতি ভাইয়ের সাথে দেখা হলে কিছু মত বিনিময় করা লাগে। দেখবেন যে দেশের কুকুরই হোক না কেন, দৌড় দিতে আরেকটা ওই দিক থেকে আসতেছে, বা সাথে সাথে ব্রেক করবে, ব্রেক করে জিজ্ঞেস করবে তুমি কে, এটা আমার এলাকা। এরকম হয় কি হয় না? আমরা একটু পর্যবেক্ষণ করে দেখবেন, লক্ষ্য করে, কুকুর দুই দিক থেকে দুই অপরিচিত কুত্তা আসলেই দাঁড়ায় যাবে। দুই নম্বর কারণ, কুকুর উঁচা জায়গা দেখলে তার ঠ্যাং তুলে প্রস্রাব না করলে চলে না। 100 বিন্যাস চোখ যদি থাকে 100 জায়গায় মুতবে, ঠিক না ভাই? ঠিক ঠিক না ভাই? কুকুর যখন দেখেছেন দেবতা উঁচা হয়ে আছে, সামনেরটা যখন ঠ্যাং তুলে কাম সারছে বাবা, দুই নাম্বারটা চিন্তা করে প্রথমটা যে জায়গায় কাম সারছে আমারও সেই জায়গায় কাম করা লাগবে। এটা কিন্তু একেবারে বাস্তব। আবু জেহেল কুত্তা এখানে এসে ডিস্টার্ব করে, একেবারে কুকুরের দিকে তাড়ায়, তারপরে খোদার ধরে খোদার ঠ্যাং ধরে মারছে একটা আসার। আর চারদিক তাকায় চিন্তা করে কেউ দেখলো নাকি আবার, রাগ করে বলে, খোদা তোর পূজা আমরা করি, কুত্তার ঠ্যাংটা ভেঙে দিতে পারলি না? আচ্ছা কোন ওই খোদার কোনো ক্ষমতা আছে? কুত্তার ঠ্যাং ভাঙা দূরের কথা, ও তো কথাই বলতে পারে না, ওর মধ্যে কোনো কিছু প্রাণ আছে নাই। যখন দেখছে না কেউ দেখে নাই, আবার নিজের কাপড়টা দিয়ে খোদার গাওটা সুন্দর করে মুছে দিয়ে আবার জাহেলের জাহেল ওই খোদার কাণ্ড করে কুটুম বাড়ি যায়। মুসলমান ভাইরা, আল্লাহ নবীর সামনে আসিয়া আবু জেহেল দেবতার সামনে রাখিয়া বলে, মোহাম্মদ, যদি আমার দেবতা তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সাক্ষী দেয়, তাহলে আমি আর তোমার বিরোধিতা করব না, দেখি আমার দেবতা তোমার সাক্ষী দেয় কিনা। দেবতা কোনোদিন কথা বলতে পারে না। আমার নবীর সামনে দেবতাকে রাখার সাথে সাথে দেবতা জবান খুলে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছয়জন যুবকের কাছে কোনো নবী রাসূল আসে নাই বাবা, কোন পীর পয়গম্বর নাই। আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়া লাগবে তা কিন্তু জানে না। ওই প্রধানমন্ত্রীর বাড়ির মধ্যে বসে বসে ছয়জন যুবক গোপন কোঠার মধ্যে বসে পরামর্শ করতেছে, ভাই দেবতাকে আল্লাহ বলবো না, তাকে কাকে আল্লাহ বলে ডাক দেওয়া যায়। ঠিক এমন সময় আমেরিকার কানে ওয়ারলেস আসলো, টেলিফোন আসলো। ওই যে যুগে টেলিফোনের কোনো ব্যবস্থাপনা ছিল না, যে যুগে ওয়ারলেসের ব্যবস্থাপনা ছিল না, তেমন সময় আমেরিকা শুনতে পাচ্ছে কে যেন কানে কানে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস-সামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন ফাফিরু ইলাল্লাহ। এই কথাগুলা কোরআন শরীফের ভিতরে আছে, কিন্তু কোরআন নাযিল হওয়ার আগে এদের কানে এই কথাগুলো আল্লাহ পাক পৌঁছায় দিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কি শুনতেছে আমেরিকা? পাঁচজন কোন সিদ্ধান্ত করে না। আমেরিকার কানে যেন আওয়াজ আসতেছে, ওয়াস-সামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন, আকাশ আপন হাতে করেছি সৃজন। কে বলেন? আল্লাহ। বলে বলেন, কে বলেন? আকাশ আপন হাতে করেছি সৃজন, অবশ্যই আমি বটে সর্বশক্তিমান। আপনারা চিল্লায় বলেন, আকাশ কে বানাইছেন? আকাশ বানাইতে কি কোনো রাজমিস্ত্রি লাগছে? দুনিয়ার কোন বৈজ্ঞানিক লাগে নাই, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার লাগে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমেরিকার কানের কাছে যেন কি যেন আওয়াজ দিয়ে ইলহামের মাধ্যমে জানায় দিচ্ছেন, আকাশ আপন হাতে করেছি সৃজন, অবশ্যই আমি বটে সর্বশক্তিমান। ওয়াল আরদা ফারাশনাহা ফানিমাল মাহিদুন, আমি দিয়াছি করে ধরাকে প্রসার। ধরা মানে পৃথিবী, জমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ওই আমেরিকারে, সিদ্ধান্ত নিতে ভুল করো না। আসমান আমি বানাইছি, জমিন আমি আল্লাহ বানাইছি, জমিন আমি আল্লাহ প্রশস্ত করে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। ওই আমেরিকারে, তাকায় থেকে দেখো, তামাম পৃথিবীর সমস্ত বস্তু আমি জোড়ায় জোড়ায় বানাইছি। সুবহানাল্লাহ। এই তিনটা নিদর্শন দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে ইলহাম করতেছি, আর এই দেশে থাকো না। ফাফিরু আল্লাহকে যদি পাইতে চাও, আল্লাহকে পাবার জন্য আল্লাহ রাস্তায় বের হয় বড় জোরে কান সুবহানাল্লাহ। বাইরে আমার পাঁচজন নীরব নিস্তব্ধ হয়ে আছে, কাকে খোদা বলে ডাক দেওয়া যায়? এমন সময় আমেলিকা বলে, ভাই পায়া গেছি আমার আল্লাহকে, জোরে কান মারহাবা। ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি লান নাদউয়া মিন দুনিহি ইলাহা লাকাদ কুলনা ইযান শাতাতা। বলেন সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রীর বাড়ির মধ্যে পরামর্শ হচ্ছে, কোন মন্ত্রীকে জব করার জন্য নয়, কোন ধনীর কাছ থেকে টাকা পয়সা কেড়ে নেওয়ার জন্য নয়। এই ছয়জন যুবক সন্ত্রাসী নয়, এই ছয়জন যুবক হচ্ছে আল্লাহওয়ালা। জোরে জোরে পান সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আসান, আসলে সন্ত্রাস তো ওই জিনিসকে বলা হয় আল্লাহর হুকুম যারা মানে না, আল্লাহ নবীর তরিকা যারা মানে না, তারা সন্ত্রাস করতে পারে। সন্ত্রাসী ইসলাম সৃষ্টি করে নাই, ইসলাম সৃষ্টি করেছে শান্তিবাজ মানুষকে। ধরে সুবহানাল্লাহ। এই ছয়জন যুবকের হাতে কোনো অস্ত্র নাই, কি করে আল্লাহকে পাবে? ছয় জনের প্রথম নাম্বার ব্যক্তি ডাক দেয় বলে, ভাই ভয়ের কোনো কারণ নাই, শোনো, আসমান যিনি বানাইছেন তিনি আমাদের আল্লাহ, জমিন যিনি বানাইছেন তিনি আমাদের আল্লাহ, দুর্গা কালী এগুলি আমাদের আসমান জমিন বানায় নাই, আমারে বানাইছে আসমান বানাইছে যিনি, তিনি ছাড়া আর কাউকে আমরা আল্লাহ বলে ডাক দিব না। সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রীর বড় ছেলের নাম ছিল আমেরিকা। আমেরিকা তখন বলে, ভাই টাকা নাই, পয়সা নাই, কি নিয়ে সফর করতে যাব, কোনো ভয়ের কারণ নাই, আমার বাবা আমাকে 1 লক্ষ টাকা দামের একটা বাগান দান করেছে। ভাইরা রে, তোমাদের কাছে টাকা পয়সা থাক আর না থাক, আমরা ছয়জন যখন এক মত পোষণ করলাম তখন আর দেরি করা যাবে না। আমরা 6-7 জন মানুষ, 5 জন মানুষ যখন একমত পোষণ করলাম তাহলে আর দেরি করা যাবে না। আমার 1 লক্ষ টাকা দামের বাগান মাত্র 10-20 হাজার টাকা গোপনে আমি বিক্রি করে দেই। এই 10-20 হাজার টাকা সম্বল নিয়ে আজকে রাত্রের মধ্যে আমরা পালাইয়া যাই। সুবহানাল্লাহ। রওনা দিল। 21 মাইল পথ, কয় মাইল? আফসোস নগরীর থেকে 21 মাইল রাস্তা ঘোড়ার পিঠে চলে যখন রওনা দিয়ে পার হয়ে চলে যায় বাবা, 21 মাইল রাস্তা পার হওয়ার পরে আর চিন্তা করতে যে ঘোড়া নিয়ে আর সামনের দিকে আমরা যাব না, শাহী ঘোড়া ধরা পড়ে যাবে। ঘোড়ার পিঠের থেকে নেমে খালি পায়ে যখন রওনা দিল, যাইতে যাইতে যায় দেখে বিরাট একটা ময়দানের ভিতরে একটা রাখাল কতগুলা বকরি নিয়ে বসা আছে। রাখালগুলি এখনো চেতন আছে। রাখাল ডাক দিয়া এই যুবকগুলিকে ডাক দিয়া বলে, ভাইজান আপনাদের চেহারার দিক তাকাইলে মনে হচ্ছে আপনারা মনে হয় কাউকে তালাশ করতেছেন, ভাই আপনাদের কি দরকার একটু বলুন। তখন তারা বলতেছে, ভাই আমরা আল্লাহ তালাশ করার জন্য ঘর থেকে বের হয়েছি। করে সুবহানাল্লাহ।
রাখাল তখন ডাক দেয়, বলে, ভাই, আমি জঙ্গলের মধ্যে বকরি নিয়ে আসছি আল্লাহ তালাশ করার জন্য, কিন্তু আমিও আল্লাহকে পাই না। তখন আমেরিকা বলে, শোনো, আল্লাহ পাওয়ার পথ আছে, যদিও আমরা আল্লাহকে দেখি নাই, কিন্তু আসলে সৃষ্টিকর্তা একজন আছে। তা না হলে বৃষ্টিকে বর্ষণ করায়, পানিকে দেয়, মেঘ বর্ষণ কে করায়? কে করায় বাবা? বলে বলেন কে? पालता है बीज को मिट्टी की तारीकी में कौन, पालता है बीज को मिट्टी की तारीकी में कौन, कौन दरियाओं से मौजों को उठाता है सहाब। আল্লাহ যদি না থাকতো তাহলে এই মেঘের বৃষ্টি কে বর্ষণ করাইতো? বলেন তো, বৃষ্টি কে বর্ষণ করায়? किसने भर दी मोतियों से खोशाए गंदम की जीप, किसने भर दी मोतियों से खोशाए गंदम की जीप, मौसमों को किसने सिखलाई है खुए इनकलाब। और রাখাল শুনে নাও রে ভাই, আমরা ছয়জন মানুষ বহু চেষ্টা করতেছি আল্লাহ তালাশ করার জন্য। একটু তাকায় দেখো আসমান থেকে কি বৃষ্টি বর্ষণ করে, আর এই ধানের খোসার মধ্যে চাল যিনি দেন, আমরা আশা করি তিনি আমাদের আল্লাহ। জোরে জোরে সুবহানাল্লাহ। ও আমার বন্ধুগণ, এই ছয়জন যুবকদের রওনা দিয়ে 21 মাইল রাস্তা চলে গিয়েছিল, কোন ঘোড়ার পিঠে নয়, খালি পায়ে রওনা দিয়ে কেমন করে যায়, তাদের কি কষ্ট হয় নাই? আল্লাহর একজন ওলি বলেন, ইসকো কি রব রব সব হো কে সওয়ার, ইসকো কি রব রব সব হো কে সওয়ার, কেসে দরিয়া কেসে জঙ্গল কেসে গার, কেসে দরিয়া কেসে জঙ্গল কেসে গার। আল্লাহকে পাওয়ার জন্য যখন মানুষ পথ চলতে থাকে, কোন বাধা বিপত্তি তখন তার থাকে না বাবা। যত কষ্টই থাকুক না কেন সব কষ্ট স্বীকার করিয়া নিয়া সমস্ত দরিয়া জঙ্গল পার দিয়া আজকে রাখালের সঙ্গে যখন কথাবার্তা আরম্ভ হয়ে গেল, রাখাল তখন বলে, ভাইজান আপনারা পাঁচজন, আমাকে দেওয়া হবে ছয়জন। তখন বলে, ঠিক আছে চলো তোমাকে আমরা সঙ্গে নিয়ে চলে যাই। 5 আর 1 6 জন যখন রওনা দিয়ে চলে গেল বাবা, কিন্তু একটা বিপদ সামনে আসলো। ওই রাখালের একটা কুকুর ছিল, কুকুর পিছনে ঘেউ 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 করে আর আসে। তখন এই পাঁচজনে বলে, শোনো রাখাল, এই কুকুর যদি সঙ্গে নাও তাহলে তোমাকে কিন্তু আমরা সঙ্গে নেব না। রাখাল বলে, ভাইজান আমি তো কুকুরকে ডাক দেই নাই, কুকুর কেন আমাদের সঙ্গে সঙ্গে আসতেছে? বলে, ছয়জন শক্ত পাথর তুলে নেই, তুলে নিয়ে ওই কুকুরের মাথার মধ্যে পাথর মারতে থাক। ও আমার বন্ধুগণ, যখন কুকুরের মাথায় পাথরের আঘাত করতে আরম্ভ করলো, কুকুরের মাথা যখন ফাটিয়া রক্তাক্ত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে একটা নিকৃষ্ট কুকুর আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ আমি তো তোমার হুকুমে রওনা দিয়ে যাচ্ছি এদের সাথে, মাওলা গো আমাকে একটু কথা বলার শক্তি দাও, আমি যেন জবান খুলে বলতে পারি আমি কিসের জন্য এদের সঙ্গে যাই। ধরে সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুকুরের দরখাস্ত কবুল করলেন, কুকুরের জবান রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে খুলে দিলেন। আমরা যেমন কথা বলি বাবা, কুকুরকে কথা বলার শক্তি যদি আল্লাহ দেন, তাহলে কি অসম্ভব কিছু আছে? মাটিও কথা বলতে পারে। ও মুসলমান ভাইরা, আসুন একটু সামনের দিকে চলি। জমিন সাক্ষী দিবে। এই জন্য আমরা জায়গায় জায়গায় ইবাদত করবো, জায়গা চেঞ্জ করে করে বসবো, ডেলি এক জায়গার মধ্যে বসবো না। ও আমার বন্ধুগণ, কুকুরের জবান খুলে দেওয়ার মালিক যিনি, জবানের মালিক খুলে দেওয়ার মালিক তিনি। তাই আমি বক্তৃতা বলি, দিনের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে চলতেছেন। খুতবাতে হাকিমুল ইসলাম নামক কিতাবের মধ্যে দেখলাম বাবা, আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ লিখতেছেন, আল্লাহ নবী যাচ্ছেন রাস্তা দিয়ে, হঠাৎ করে দেখে একটা মানুষ শুয়ে আছে রাস্তার মাঝে, আর রাস্তার সাইডে একটা হরিণের গলার মধ্যে রশি দিয়ে বান্ধা রাখছে একজন মানুষ। লোকটা ওই জায়গার মধ্যে শুয়ে আছে শিকারী। আল্লাহ নবী যেই হরিণের সামনে হাজির হলো, সাথে সাথে হরিণ জবান খুলে আল্লাহ নবীকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। শিকারী কিন্তু চেতন পায় নাই, ডাক দিয়ে বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি খালি মানুষেরই পয়গম্বর নয়, আমি হরিণ, আমি একটা প্রাণী, আমি বিপদের মধ্যে পড়েছি, এই বিপদের হাত থেকে আপনি আমাকে তো রক্ষা করতে পারেন। হুজুর গো, আপনি রহমতের পয়গম্বর, আপনি মেহেরবানি করে আমার গলার রশিটা আপনি একটু ছেড়ে দেন। হুজুর, আমি আপনার কাছে কোনোদিন আবেদন করি নাই, হুজুর আপনি এই জায়গার মধ্যে বসে থাকবেন, আমি একটু দৌড় দিয়ে খালি জঙ্গলে যাব, জঙ্গলে যা আমার বাচ্চাগুলিকে আমি জীবনের শেষ দুধটা পান করায় দিয়ে আসবো। হুজুর আপনি তো মহব্বতের খবর জানেন, আমি মাকে আমি আমার বাচ্চার জন্য কান্দাকাটি করতে পারি না, আমার বাচ্চার কি আমার প্রতি মায়া নাই, বাচ্চার জন্য কি আমার দয়া নাই? হুজুর আপনি রহমতের পয়গম্বর, আপনি একটুখানি আমার জন্য জামিন হয়ে বসে থাকেন, আমার গলার রশিটা আপনি খুলে দেন, আমি খালি দৌড় দিয়ে জঙ্গলে যাব, আমার বাচ্চাদেরকে দুধ পান করে আবার আমি এই জায়গায় ফিরে আসবো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী একটু মুচকি হাসিয়া বললেন, হরিণী, ও হরিণী রে, তুই কি আসবি সত্যি আমার কাছে কথা দিতেছিস নাকি? হরিণী বলে, হুজুর গো, আপনার কাছে কথা আমি দুই করতে পারবো না, আপনি আখেরি জামানার পয়গম্বর, আপনার চেহারা দেখার ভাগ্য আমার হয়ে গেল, আপনার চেহারা দেখতে পারলাম, আমার দুজাহানের কামিয়াবি অর্জন করলাম। হুজুর আপনি একটু আমার গলার রশিটা ছেড়ে দেন, হুজুর আমি আপনাকে দেখলাম, আমার জীবন ধন্য, আমার বাচ্চাদেরকে দুধ পান করায় দিয়ে আসি। আল্লাহ নবী সহি সালামত ওই জায়গায় হরিণীর কথা মতো জামিন হয়ে বসে বলল, সুবহানাল্লাহ।